তো এখন যখন ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা ক্রমবর্ধমান উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হচ্ছে, সর্বশেষ গতকালকে আমাদের মিঠুন দাদা বিজেপিতে এই মুহূর্তে তিনি রাজনীতি করছেন। আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে। আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। এক সময়ের মিত্র যতই দিন যাচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট এবং পরিস্থিতির কারণে সেই মিত্ররা শত্রুতে পরিণত হচ্ছে। আওয়ামী লীগ সরকারের যারা নেতাকর্মী আছেন বা সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছেন, তো তিনার জন্য একটা নিশ্ছিদ্র নিরাপত্তা দুর্গ হচ্ছে ভারত। তো সেই ভারতে তিনি বৈধভাবে অনুপ্রবেশ করলেও এই চলমান প্রেক্ষাপটে অসংখ্য নেতাকর্মীরা অবৈধভাবে অনুপ্রবেশ করেছে ভারতে। এদের অনেকের কাছেই কাগজ নাই, ভিসা নাই, তারপর নানান ধরনের ঝামেলা রয়ে গেছে। তো এখন যখন ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা ক্রমবর্ধমান উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হচ্ছে, সর্বশেষ গতকালকে আমাদের মিঠুন দাদা বিজেপিতে এই মুহূর্তে তিনি রাজনীতি করছেন, সস্তা রাজনীতির জন্য বাংলাদেশকে যে হুমকি দিচ্ছেন, তাদের মিডিয়ার এই গুজবকে তেনারা যখন বিশ্বাস করছেন, তো সকল কিছু মিলিয়ে এক দেশ অন্য দেশকে টেকনিক্যাল ওয়েতে শায়েস্তা করতে চাচ্ছে। তো আজকে ভারত সরকার গতকালকে থেকে একটা অভিযান শুরু করেছে। এখন এই অভিযানটা দেখা হাসতে হাসতে শেষ বাংলাদেশের মানুষ, পাশাপাশি টেনশনে আছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আর আমার বিশ্বাস যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও হাসছেন, কারণ এই পদক্ষেপটা আসলে ক্ষতিগ্রস্ত কারা হবে? আওয়ামী লীগ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বা হচ্ছে। গতকালকে আমরা দেখছি যে আমরা যদি দেখি একটু, ভারতের রাজধানী দিল্লি, সে দিল্লিতে একটা বিশেষ অভিযান শুরু করেছে দিল্লি পুলিশ। তাদের অভিযানের মোটিভ হচ্ছে অবৈধ বাংলাদেশি অভিবাসীদের শনাক্ত এবং আটক কার্যক্রম। অবৈধ বাংলাদেশি। তো এই মুহূর্তে ভারতে আমরা যারা প্রতিনিয়ত গমন করি, নাইনটি এইট পার্সেন্ট মানুষই বৈধ, টু পার্সেন্ট যারা হয়তো চোরা কারবারি অথবা বিভিন্ন সময় সীমান্তবর্তী এলাকা দিয়ে প্রবেশ করেন, বের হন, এটা হতে পারে। কিন্তু ভারতে কন্টিনিউ টানা অবৈধভাবে বসবাস করছেন এই মুহূর্তে এই সংখ্যাটা আওয়ামী লীগের নেতাকর্মীদের বেশি। পুলিশের দাবি, আউটার দিল্লি অঞ্চলের এক বিশেষ অভিযানে একশো পঁচাত্তর জন সন্দেহভাজন বাংলাদেশিকে সাম্প্রতিক সময়ে চিহ্নিত করা হয়েছে। ভারতের পুলিশের বরাতে ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এই তথ্য দিয়ে বলছে যে একুশ ডিসেম্বর বারো ঘন্টার একটা বিশেষ অভিযান পরিচালনা করেছে দিল্লি পুলিশ। পুলিশের বক্তব্য কি যে বৈধ কাগজপত্র ছাড়াই বসবাসকারী ব্যক্তিদের চিহ্নিত করার জন্য ঘরে ঘরে তল্লাশি চালানো হয়েছে। স্থানীয় সরকার সচিবালয়ের নির্দেশে এই মাসের এগারো ডিসেম্বর থেকে এই অভিযানটি জোরদার করার কথা থাকলেও তা এখন খুব বেশি বড় আকারে জোরদার হয়েছে। পুলিশের ডেপুটি কমিশনার রবি কুমার সিং এর বক্তব্য, চলমান অভিযানে এক হাজারেরও বেশি বাংলাদেশি ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে। কালিন্দী কুঞ্জ এবং হজরত নিজামুদ্দিন এলাকা থেকে সন্দেহভাজন দুই ব্যক্তিকে আটক করা হয়েছে। তাদের একজন বাংলাদেশের সিলেটের আব্দুল আহাদ এবং অন্যজন ঢাকার মোহাম্মদ আজিজুল। তবে তাদের রাজনৈতিক পরিচয় এখানে সামনে আসেনি। পুলিশ বলছে যে অবৈধ অভিবাসীদের সংখ্যা হঠাৎ বেড়ে যাওয়ায় আউটার ডিস্ট্রিক্ট পুলিশের আওতাধীন বিভিন্ন এলাকায় ঘরে ঘরে যৌথ তল্লাশি চালানো হচ্ছে। সন্দেহভাজন অভিবাসীদের তথ্য সংগ্রহের জন্য ঘরে ঘরে পুলিশ আপনার যাচ্ছে। আর এদেরকে আটক করার পর এদের আটক করার জন্য মহারাষ্ট্র সরকার ইতিমধ্যে মুম্বাইয়ে উন্নত ডিটেনশন সেন্টার নির্মাণের উদ্যোগ নিয়েছেন এবং কারাগারে না রেখে এসব অভিবাসীদের ডিটেনশন ক্যাম্পে রাখা হবে এবং পরবর্তী সময় তাদেরকে দেশে ফেরত পাঠানোর কাজ চালানো হবে। ভারতে গিয়া অবৈধ হইতে পারে বাংলাদেশের মানুষের মধ্যে আপনি নর্মাল যদি চিন্তা করি, ভারতের ইকোনমি বাংলাদেশের চেয়ে শক্তিচালিত হবে। আমজনতার ইকোনমি কি শক্তিশালী নাকি আম্বানির মতন লোকদের, আম্বানির মতন লোকদের, আদানির মতন লোকদের? বাংলাদেশের একজন মানুষ মাথাপিছু মোটামুটি যেভাবে খাইয়া পড়ে বাইচা আছে, ভারতের মানে মানুষ ওই লেভেলে বাইচা নেই। এটা হচ্ছে বাস্তবতা। যাদের কাছে পয়সা আছে ভাই বিলিয়ন্স, বিশ্বকে তারা লিড করতেছেন, কিন্তু ইন জেনারেল যারা আছেন, তো ভারতে বাংলাদেশের মানুষ পলায় গিয়ে কি করবে? ওই যে বললাম না, টু পার্সেন্ট যারা হয়তো চোরা কারবারি বা বিভিন্ন উদ্দেশ্যে ঢুকেন এরা, কিন্তু বছরের পর বছর একটা শিক্ষিত বা একজন কি বলা হচ্ছে মেধাবী ব্যক্তিত্ব বা নর্মাল গায়ে গতরে খাটতে পারে এমন ব্যক্তিত্ব ভারতে গিয়ে কাজ করবে না। সো এই মুহূর্তে যাদেরকেই পাওয়া হচ্ছে বা যারা এখানে আছেন, এই উপস্থিতির সেভেন্টি টু এইটি পার্সেন্ট হচ্ছেন বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের বিভিন্ন নেতাকর্মীরা। তো আমাদের দেশেরও উচিত, এই দেশেও অসংখ্য ভারতীয় অবৈধ বসবাস করছে, তাদের বিরুদ্ধে একটা অভিযান চালানো দরকার। তারা যেহেতু শুরু করছে তা আমরাও শুরু করি, খারাপ কি নাকি বলেন? মন্তব্য জানান কমেন্টে। আসসালামু আলাইকুম।
আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে।